বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবসময় পড়ার আগে বিসমিল্লাহ বললে পড়া শুরু করবা, ঠিক আছে? এখন দেখো
এ
ইংরেজি পড়বো আমরা আজকে।
আ
কি পড়বো? ইংরেজি। এ,
এ
এ কই দেখাও, আঙ্গুল দিয়ে দেখাও।
উসি উসি
এ কই? এ,
এই
গুড। এ, এতে কি হয়?
এটা আপেল।
অ্যাপেল। অ্যাপেল অর্থ apple.
apple Apple তো apple.
A for apple. Apple খেলে শক্তি হয়।
অ্যাপেল খেলে শক্তি হয়।
বি, বি কই?
বি এই যে
হুম, B for bat.
B for bat.
Bat চালানো সহজ নয়।
ব্যাট চালানো সহজ নয়।
সি, সি কোথায়?
সি C
Good. C for cat.
C for cat.
Cat অর্থ বিড়াল।
ক্যাট অর্থ বিড়াল।
ক্যাট রাতে ইঁদুর ধরে।
ক্যাট রাতে ইঁদুর ধরে।
এই দেখো বিড়াল।
একটা এরকম করে রয়েছে।
ডি
ডি
কই দেখাও ডি,
কই ডি?
দেখাও ডি। এই যে D.
H D D D D B B for doll.
D for doll. D for doll.
D for doll.
Doll অর্থ পুতুল।
জানো ডল তো পুতুল। ওই যে ওই যে হাম করে ওই যে ওই যে কান ছিঁড়ে হালায়, তারপরে তারপরে এরকম করে করে আরে তুমি যাবা না।
ঠিক আছে, দেখো ডিতে ডল,
ডিতে ডল, ডল অর্থ পুতুল।
ডল নিয়ে খেলা করে, ডল নিয়ে খেলা করে।
হ্যাঁ, ডল নিয়ে খেলা করে।
ই, এখন ই, ই দেখাও, ই দেখাও, ই কই?
ই ই এ এই যে এই যে
এই যে E for eagle.
E for eagle. Eagle পাখি পাচ্ছে ধরে।
Eagle অর্থ ঈগল পাখি।
ঈগল পাখি।
ঈগল হলো পাখির রাজা।
ই হ্যাঁ
ঈগল হলো পাখির রাজা।
ঈগল পাখির রাজা।
ঈগল হলো পাখির রাজা।
কি কইছো?
এফ।
এফ।
এফ কই?
এই যে
এই যে এফ। এফ এ হয় কি? A for fish.
A for fish.
Fish অর্থ কি?
ফিশ অর্থ মাছ।
মাছ। দেখো মাছটা কেমন দেখে।
এই যে মুট কইছিস।
ফিশ খেতে ভারী মজা।
ফিশ খেতে ভারী মজা।
এইচ আ জি।
জি।
জি কই?
এই যে
Good. G for grape.
G for grape.
Grape অর্থ কি?
এর অর্থ আঙ্গুর।
আঙ্গুর। আঙ্গুর তুমি খাইছো?
আম্মু না খাম আমি নাম খাম।
আঙ্গুর ফল তুমি খাও না? ঠিক আছে, আনবো। গ্রেপ খাও বেশি করে।
গ্রেপ খাও বেশি করে।
H.
এই যে
Good. H for hen.
H for hen.
Hen অর্থ মুরগি।
দাও ছোট্ট ছোট্ট বাচ্চা।
হুম, চিকেন। দেখো, হেন অর্থ মুরগি।
হেন অর্থ মুরগি।
হেন পোষে সবার ঘরে।
হেন ফুরে সবার ঘরে।
হেন পোষে
হেন পোষে
সবার ঘরে।
সবার ঘরে।
দেখছো কতগুলো হেন?
হয় এই বাচ্চা বাচ্চা গুরু।
পেট ভরা খাইতে হয় ভাত। I.
I.
I for ice cream.
I for ice cream.
Ice cream অর্থ ice cream.
Ice cream অর্থ ice cream.
Ice cream খাওয়া ভালো নয়।
আইসক্রিম খাওয়া আইসক্রিম খাওয়া ভালো নাই।
দেখছো, আইসক্রিম খাওয়া ভালো নয়। দেখছো, আইসক্রিম খেলে কি হয়? আইসক্রিম খাইলে ঠান্ডা লাগে, গলায় কি হয়? কাশ হয়। আইসক্রিম খেলে কি হয়? কাশ হয়।
কাশ হয়।
কাশ হইলে কি হয়?
আকাশ হইলে
গলায় কফ জমে, কফ, তখন কষ্ট হয়, কাশতে কষ্ট হয় না?
হয়।
এই দেখো এখন।
এখন জে।
জে।
জে কোথায় বলো?
এই যে J.
J for juice.
J for juice.
Juice অর্থ রস।
জুস অর্থ রস।
জুস খেলে শক্তি হয়।
জুস খেলে শক্তি হয়।
গুড।